বাবা মা যে কি জিনিস যার নাই সে কিন্তু অনুতাপ করা হারে, আর বাইচে থাকতে এই কথাটা বুঝুন লাগবো, হেই সে জ্ঞানী আর হেই সে ভাগ্যবান। তাই বাবা মারা যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করবেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিবেন। আজকে ঈদের দিনে যার বাবা মা তার পাশে নাই সে কিন্তু একদম হতবাগা, কত অসহায়। আজকে তার বাবা মার কথা মনে পড়লেই দুইটা চোখ দিয়ে পানি হয়ে যাবো গা। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনিকে এত কষ্ট করছে ধরো মা। আর
ছোটকালে কত খাওয়া দিছি, আজকাল খাওয়া দিলে
আজকে দেখেন বাবা মা কত কষ্ট করে আমাকে পালছে। আজকে এই শরীরের চামড়া যদি পায়ের জুতাও বানিয়ে দেই, চড়িও বানিয়ে দেই, তাও কিন্তু আমরা ঋণ শোধ করে হারম না। এই মা বাবা আমাকে নিয়ে এত কষ্ট করছে ধরো মা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হইল পবিত্র একটা দিন, আমাদের ঈদ। আর এই ভিডিওতে ফার্স্টেই কইবেন নিকে চামু সবাইকে হ্যাপি ঈদ মুবারক আমার তরফ থেকে, আমাদের ফ্যামিলির তরফ থেকে। তো গাইস আজকে হইলো ঈদের দিন, এই জন্য আপনারা সবাই দেখছেন এর আগের কয়টা ভিডিওতে আমাকে দাদি আছে, আব্বা মা সবেরই আমরা গা গোসল দিয়ে দেই, সুন্দর করে ডলে দিয়ে ডলি ডলে গা গোসল ধুয়ে দেই। তো এই ভিডিওটার দ্বারা এটা কথাই কইবেন নিকে চামু, যার বাবা মা বাঁচা আছে আপনারা বাবা মায়ের বাঁচা থাকতে আপনারা কদর করা শিখেন। বাবা মা যে কি জিনিস যার নাই সে কিন্তু অনুতাপ করা হারে, আর বাইচে থাকতে এই কথাটা বুঝুন লাগবো, হেই সে জ্ঞানী আর হেই সে ভাগ্যবান। আজকে দেখেন আমি কত ভাগ্যবান যে আমাকে বাবার আমাকে মার আমি হাত পা ডলে দিতে পারতাছি, বাবাদের পাশে আছে। আজকে ঈদের দিনে যার বাবা মা তার পাশে নাই সে কিন্তু একদম হতবাগা, কত অসহায়। আজকে তার বাবা মার কথা মনে পড়লেই দুইটা চোখ দিয়ে পানি হয়ে যাবো গা। তাই বাবা মারা যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করবেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিবেন। আব্বা আব্বা এই যে আমাকে জিয়ান আইছে, জিয়ান না হাইছে অলরেডি,
দি বাবা।
যাকে মা আইছে, মানা হইবে না।
না, আমি তোমার আপার না হেঁটে
এটা যে খালি ঈদের দিন করুন না তা না, এমনিও আমরা মাঝে টাঝে সবসময় যখন সময় পাই বাড়িতে থাকলে আব্বার পিঠটা কষলে দিই বা ঠ্যাংটা একটু ধুয়ে দেই। তো গাইস গা গোসল দেওয়া শেষ, এখন আমরা কাপড় চোপড় পিনতে বাইর হইছি, একটু মিঠা মুখ করুম। এই যে দেখতেছেন নাস্তা, তো এনে এই যে আমার আব্বা আছে, ওই যে আমার ছেলে, একটু ভালো করে দেখাও, পাঞ্জাবি টাঞ্জাবি গাই আজকে বয়ে রয়েছে। আর এই যে আমাকে মা আছে, আমার হাত দিয়ে এই পবিত্র ঈদে আমাকে আব্বা মার আমি খাইয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখেন বাবা মা কত কষ্ট করে আমাকে পালছে। আজকে এই শরীরের চামড়া যদি পায়ের জুতাও বানিয়ে দেই, চড়িও বানিয়ে দেই, তাও কিন্তু আমরা ঋণ শোধ করে হারম না। এই মা বাবা আমাকে নিয়ে এত কষ্ট করছে ধরো মা। আর আর আজকে আমাকে মা বাবার দোয়ায় আপনাদের ভালোবাসাই আজকে আমি এত দূর। জিয়ান এই যে তুমি খেলে না, খাও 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 খাও। আল্লাহ, তাই আমি একটা কথাই বারবার কইতেছি, বাইচা থাকতে বাবা মারে আপনারা কদর করা শিখেন। বাবা মা যে কি বস্তু বুকের বাসাই নাই বুঝিবেন নিগে, যার বাবা মা এই দুনিয়ায় নাই সে তো নিঃস্ব, আমি এক কথাই কমু। আর যার বাবা মা বাঁচা আছে সে তো ভাগ্যবান। আর যে কয়দিন বাইচা থাকে এই দুনিয়ার বুকে তাগো ছোট বড় সব আশা গুনাই পূরণ করবার নিগে চেষ্টা করবেন। না আরেকটা একটু নেন।
অল্প করে দাও বাবু।
হ্যাঁ জেন আছে মুখে
ছোটকালে কত খাওয়া দিছি, আজকাল খাওয়া দিলাম। তে আমার ফ্যামিলির নিয়ে দোয়া করবেন, আপনারা সুখে থাকেন। সবের এই হ্যাপি ঈদ মুবারক। এটা আমার মাজার পোলা, বড় পোলার আগে খাওয়াই দিছি, এটা হচ্ছে আমার মাজার পোলা। আর এই যে এটা হচ্ছে ছোড়া পোলা। ধরো ছোড়া গেলে কত খাওয়াই দিছি, কদিন মধ্যে মধ্যে খাওয়াই দিই, না খাওয়াই দিলে না আমার ভালো লাগে না। ধরো এই ধরো আরেকবার নাও, বাবু খাইব না, আমার নাতি ভাই খাইব না একটু। ধরো ধরো কাকা গো দিলাম, ধরো ধরো ও তো নেও। আমার নাতির নে আজকে রাগ উঠছে কি নিয়ে জানি, ওই যে ওই ড্রেসটা পিনবো না, নে পছন্দ হয় না, না পছন্দ হয় না, আসলে ঝিলমিল দেখছে না, সেই জন্য মানে ডরাইতেছে।
পছন্দ হয় নাই।
মামু তো নানার বাড়ি রাহুস করে দিছে, মানে ঝিলমিল করতেছে, ওই যে আনতা আছে তো সেই জন্য ডরায়, পিনবার চাইতেছে না, নাই আজকে খাইবারও নয় নাই কে।
তো গাইস আমাকে এখানে নটা বাজার থেকে নামাজ পড়া শুরু হব। তো এখন আমরা বাড়ির থেকে বাইরে হবো আর কি, সবাই কাছে থেকে আশীর্বাদ নিবো। বিসমিল্লাহ।
দাদু দাও, দাদু দাও, দাদু সালাম দাও, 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 দাও। তুমি দাও, তুমি দাও, দাও,
আসসালামু আলাইকুম। জিয়ান আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দাও, দাও, দাও।
গেন্দার দেখাও।
আসসালামু আলাইকুম বাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম দাদা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হুম of of of. তো গাইস যাই হোক, এখন মসজিদের জন্য রওনা হয়ে গেলাম গা। এখন নামাজের টাইম হইলই প্রায়। এখানে আমার আব্বা আছে, ওই যে আমার ছোট ভাইটি শারিফুল।
তো ডাইরেক্ট মসজিদে যাবো এখন, যাই ঈদের নামাজটা পড়বো আর কি। তো সবাই ভালো থাকেন, দোয়া রাখেন। তো গাইস ফাইনালি I পড়লাম আমাকে ঈদগাহ মাঠে। এই যে দেখতাছেন ঈদ মুবারক। আর এখানে দেখতাছি কত পোলাহান, অগসমান যখন বয়স আসাল তখন আমাকে ঈদ আইলে আলাদা একটা ফুর্তি লাগছে যে হয় ঈদ আইছে। তো অগনিশ্চয় বর্তমানের ফুর্তিটা এইরকমই। তো ছোটকালের কথাটা মনে পড়ে গেল অগ দেখে। তো যাই গাইস, এই যে দেখেন কত মানুষ আয় পড়ছে আমাগো এই গাই গ্রামে, এই অঞ্চলে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ আজকে এই আল্লাহর ঘরে আমরা নামাজ পড়বার নিয়ে গাইছি, ঈদের ঈদের নামাজটা পড়বার নিয়ে গাইছি। তো সবাই ভালো থাকেন।